নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 1st of August, বৃহস্পতিবার। এখন বাজে সকাল 7:35। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল আজকে সকালে অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, এই 7টা 5-10 নাগাদ। মানে দিদিও কাজ সেরে বাড়ি গেল আর তুলতুলও ঘুম থেকে উঠলো। আজকে আমার কপালে কষ্ট আছে, 19 থেকে 20 হলেই কান্নাকাটি শুরু করে দেবে, মানে কথায় কথায় কান্নাকাটি করবে। একটু ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, তো দেখলাম ঘুমাবে না, তো ছেড়ে দিলাম। ঘুম থেকে ওঠার পর ওকে একটু গরম জল খাইয়ে ব্রাশ করিয়ে হাত মুখটা ধুইয়ে মুছিয়ে দিয়েছি। আর সকালের এদিকে কাজগুলো প্রায় আমি সেরেই নিয়েছি। এখন এ ঘরের বিছানাটা গুছিয়ে তারপরে আমি স্নানে যাব। স্নান পুজো সেরে তারপর ওকে ব্রেকফাস্ট করিয়ে দেবো। আজকে তুলতুলের স্কুল আছে, দেখি কতটা তাড়াতাড়ি কাজগুলো সারতে পারি। এখন বাজে 8:45, আর তখন ও ঘরের বিছানাপত্র গুছিয়ে তারপরে আমি স্নানে গেছিলাম। স্নান করে পুজো সেরে তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে আমি আর তুলতুল দুজনেই রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। আর কিছুক্ষণের মধ্যেই আমরা বেরোবো। বাইরে এখন ওই ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে। না না, এখন উঠে না বাবা, জামা কাপড় নোংরা হয়ে যাবে মা আমার। চলো চলো। এখন বাজে 9:50, আর তুলতুলকে সময় মতন স্কুলে পৌঁছে দিয়ে, আর যেহেতু আমার বৃহস্পতিবার, তো ফেরার সময় কিছু ফল নিয়ে এসেছি, তো আম আর কলা। আর আমার রোজ ওয়াটার, টোনার এগুলো ফুরিয়ে গেছিলো, তাই এই দুটো কিনে নিয়ে আসলাম। আর এবার ব্রেকফাস্টটা সেরে নেব। এখন বাজে 10:45, আর তখন আমি ব্রেকফাস্ট করে দু একটা টুকিটাকি কাজ ছিল সেগুলো সব সেরে এখন দুপুরে রান্নাটা বসাবো। আজকে তুলতুল আর ধানির জন্য শুধু রান্না হবে। তো তুলতুল আর ধানির জন্য আজকে সয়াবিন আর সব রকম সবজি দিয়ে একটু খিচুড়ি করব। তাই চাল, মুসুরির ডাল, লাউ, আলু, গাজর এগুলো সব কেটে রেখেছি। সয়াবিনটা এখন ভালো করে ধুয়ে নিচ্ছি, নিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর খিচুড়ির সাথে একটু পাঁপড়, না হলে একটু আলু ভেজে দেব।
এখন বাজে 11:50, আর এদিকে তুলতুল আর ধানির জন্য সব রকম সবজি আর সয়াবিন দিয়ে খিচুড়িটা হয়ে গেছে। তুলতুলকে খাওয়ানোর আগে পাঁপড় ভেজে দেবো। আর দুধওয়ালা দাদা কিছুক্ষণ আগে দুধ দিয়ে গেল। দুধওয়ালা দাদা এক একদিন দুধ দিতে বড্ড দেরি করে। তুলতুলের জন্য মেশি ভেজানো জলটা রেডি করে রেখেছি। আর এবার আমি রেডি হয়ে তুলতুলকে স্কুল থেকে আনতে যাব। আজকে স্কুল থেকে ফেরার পর তুলতুলের মুড কেমন থাকবে জানি না, কারণ আজকে অনেকটা সকালে ঘুম থেকে উঠেছে। যদি ঘুম পেয়ে গেল তাহলে তো ব্যাস কান্নাকাটি শুরু করে দেবে। টিফিন খেয়েছো মা? হ্যাঁ মা খেয়েছো? বাউলি খেয়েছো? চল। এখন বাজে 1:10, আর আমরা এই 12টা 10-15 নাগাদ স্কুল থেকে ফিরলাম। স্কুল থেকে ফেরার পর প্রতিদিনের আমাদের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুলকে জলটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়েছিলাম। আর এই কিছুক্ষণ আগেই ওকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। এখন পাঁপড়টা ভেজে নিয়েছি আর হালকা করে একটু খিচুড়িটাও গরম করে নিয়েছি। খাবারটা বেড়ে ওকে খাইয়ে দেবো, আর তারপরে ধানিকে খেতে দিয়ে দেবো। এখন বাজে 3:15, আর আজকে 1:30 থেকে 1:40-এর মধ্যে তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুইয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। আজকে বেডে নিয়ে গিয়ে শোয়ানোর প্রায় সাথে সাথে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আমি তো ভাবছিলাম তুলতুল স্কুল থেকে ফেরার পর ওর মুডটা কেমন থাকে, যেহেতু আজকে একটু সকালে উঠেছে, আর যেদিন ও একটু সকালে ওঠে, মানে একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, সেদিন ওর মুডটা ভীষণ অফ থাকে, খ্যান খ্যান করে, কথায় কথায় কান্নাকাটি, জেদ। আর একদিন এরকম হয়েছিল, মানে সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিল, সেদিন তো স্কুলেই ঘুমিয়ে পড়েছিল। তো আজকে স্কুল ছুটির পরে দেখলাম হাসতে হাসতে স্কুল থেকে বেরোচ্ছে। তারপর তো বাড়ি আসলাম, এসে যতটা তাড়াতাড়ি সম্ভব ওর যা যা কাজকর্ম থাকে সেগুলো সেরে স্নান ধান করিয়ে সময়ের মধ্যেই লাঞ্চটা করিয়ে দিয়েছিলাম। আর আজকে তো আমাদের ধানি মহারানীকে একটু খিচুড়ি দিয়েছিলাম। এই যে গতকালকে খিচুড়িটা একদম চেটে পুটে পরিষ্কার করে খেয়েছিল, বোঝা যাচ্ছিল না যে খাবার দিয়েছি। আজকেও ভাবলাম যে হয়তো খাবে, কারণ সয়াবিনটা খিচুড়িতে দিয়েছিলাম, আর ধানি সয়াবিন খেতে বেশ ভালোবাসে। ওই শুধু সয়াবিনগুলো তুলে তুলে খেয়েছে, খিচুড়িটাও খেয়েছে, কিন্তু গতকালকের মতন ওরকম পরিষ্কার করে নয়, কিছুটা রেখে দিয়েছে। এবার ওনার মুড হলে খাবে, আর না মুড হলে ছুঁয়েও দেখবে না।
আর এবার আমি লাঞ্চটা সেরে নেব। একটা কলা আর একটা আম নিয়ে নিয়েছি, এবার এগুলো ধুয়ে কেটে নেব। গুড ইভিনিং, এখন বাজে 6টা। আর তখন আমি আম আর কলাটুকু দিয়ে লাঞ্চ করে, লাঞ্চের পরে আজকে বেশ কিছু কাজ ছিল, সেগুলো সব সেরে এই 3:30 3:40 নাগাদ একটু শুয়েছিলাম। আর গতকালকের মতন আজকেও ওই 3টে 3:30 থেকে মুষলধারে বৃষ্টি শুরু হলো। এই কিছুক্ষণ আগেই বৃষ্টিটা থামলো, রোডে জল জমে গেছে। দিদি ওই 5টা 10-15 নাগাদ কাজে এসেছিলো, কাজটা সেরে কিছুক্ষণ আগেই বাড়ি গেল। আর আজকে আমাদের একটু নারায়ণ পুজোর নেমন্তন্ন ছিল একটা বাড়িতে। পুজো দুপুরবেলাতেই হয়েছে, ওই 12টা 12:30টার মধ্যে হয়ে গেছে পুজো। তো আমাকে বলেছিল দুপুরবেলা যেতে, কিন্তু দুপুরবেলা তো আমার পক্ষে কিছুতেই সম্ভব নয়। তুলতুলকে স্কুল থেকে আনা, তারপর ও স্নান, খাওয়া, ঘুম। তো আমি ভেবেছিলাম বিকেলের দিকে যাব, কিন্তু এই বৃষ্টি হচ্ছে বলে ওনারা প্রসাদ পাঠিয়ে দিয়েছে। তো কিছুটা প্রসাদ দিদিকে দিলাম, আর কিছুটা রয়েছে এখান থেকে তুলতুলের বড় মাকে কিছুটা দিয়ে আসবো। কি বাবা? হ্যাঁ কি, চল, হ্যাঁ খা, চলো এসো। ধানি আয়, এদিকে আয়, এসো বাবা। তুলতুল ওই 4:30 4:45 নাগাদ ঘুম থেকে উঠলো। ঘুম থেকে ওঠার পর ওকে একটু ফল খাইয়ে দিয়েছিলাম, আর এবার দুধটা জাল দিয়ে একটু ঠান্ডা করতে দেবো। কি? ও চলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন বাজে 7:45। আর তখন তুলতুলের জন্য দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়ে তুলতুলের বড় মাকে প্রসাদটুকু দিয়ে এসে এদিকে যে টুকিটাকি কাজগুলো ছিল সেগুলো সব সেরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আমি সন্ধে দিয়ে তারপরে তুলতুলকে দুধটুকু খাওয়ালাম। কি কি করছিস? এখন তার মনে হয়েছে একটু কেক খাবে, এই যে দিয়েছি, ওই দু একবার মুখে দেবে, তারপর সব গুঁড়ো করে ফেলে দেবে। খাওয়া গেল? হুম, খার একটু। চলো এবার একটু পড়তে বসতে হবে তো, স্কুলে হোমওয়ার্ক দিয়েছে, হোমওয়ার্কগুলো করতে হবে। এসো মা, বাবা এসো মাম্মা। এখন বাজে 10টা, আর তখন ওই 7:45 8টা নাগাদ তুলতুলকে একটু পড়াতে বসিয়েছিলাম। আজকে তুলতুলের স্কুল থেকে অনেক হোমওয়ার্ক দিয়েছিল, হোমওয়ার্কগুলো করাতে করাতেই সময় চলে গেল, প্রায় 8:30 8:45 বেজে গেছিলো হোমওয়ার্কগুলো শেষ করতে। তা আর আজকে অন্য পড়াশোনা কিছু হয়নি। হোমওয়ার্কটুকু করিয়ে ওর ব্যাগপত্রটা গুছিয়ে রেখে এদিকে আমি রাতে তুলতুল আর ধানির জন্য দুটো রুটি বানিয়ে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এই এতক্ষণ ধরে কিছুটা সময় দিদুনের সাথে, তারপরে বাবার সাথে ভিডিও কলে অনেক গল্প টল্প হলো।
আর এবার ওকে খাইয়ে দেবো, ধানিকে খেতে দিয়ে দেবো। চলো ধানি, চল। এখন বাজে 10:40, আর তখন আগে ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তারপর তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। তবে ধানির খাওয়া এখনও কমপ্লিট হয়নি। প্রথমে কিছুটা খেলো, খেয়ে বসেছিল, তারপর আবার খেলো, এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তারপর হয়তো আবার কিছুক্ষণ পর খেয়ে নেবে। আজকে দুপুরেও খাবার নিয়ে এরকম করেছে। যখন খিচুড়িটা দিলাম, ওই খিচুড়ি সয়াবিন কিছুটা খেলো, খেয়ে বসেছিল। তারপর যখন মুষলধারে বৃষ্টি শুরু হলো তখন আবার দেখলাম উঠে গিয়ে সব খাবারটা খেয়ে নিয়েছে। আর এদিকে ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওকে এই 5 মিনিট আগেই ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে এসেছি। আর দুপুরবেলা থেকে একটা জিনিস দেখাবো দেখাবো করে দেখানোই হচ্ছে না, মানে মনেই থাকছে না। আজকে যখন তুলতুলকে মানে ছুটির সময় স্কুলে আনতে গেছিলাম, তখন স্কুল থেকে আমাদের এই গিফটটা দিয়েছে, চারা গাছ। এই গাছটার নাম কি আমি জানি না, কেউ যদি জানেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গতকালকে স্কুলে সাবান সেলিব্রেশন ছিল, তো যারা গতকালকে গেছিলেন সেলিব্রেশনে তো তাদের কালকেই দিয়ে দিয়েছে, আর আমার মতন অনেকেই যেতে পারেনি, তো তাদের আজকে দিলেন। সবাইকে একই রকম গাছ দিয়েছে। আর এখানে তুলতুলের স্কুলের নামটা লেখা আছে, বেশ ভালো লাগছে দেখতে। আরও রং বেরঙ পাথরগুলো দিয়েছিল। তুলতুল এখানে ওই টেবিলটা নিয়ে এসে উঠে এই পাথরগুলো নিয়ে বাইরে ফেলছে। কদিন যে এই রঙিন পাথর থাকবে এটাই হলো ব্যাপার। আর আজকে দুপুরবেলা এই সামনের বাড়ির ভাবি একটা বটকৃষ্ণ গাছের চারা দিল, মানে এটাকে সাদাবাহার বলে এখানে, তো এই চারা দিল। তো একটা টবে তো তুলসী গাছ লাগিয়েছি, একটা আজকে ওই বটকৃষ্ণ চারা লাগালাম, আর স্কুল থেকে আজকে এই গাছটা পেলাম। তবে এই গাছটা মনে হয় না বেশি বড় হবে, মানে এরকমই থাকে, আমি দেখেছি যেটুকু ছোট ছোট ফুল হয় কখনো সখনো, ব্যাস এইটুকুই। তবে নামটা আমি জানি না। আর এখন আগে তুলতুলকে ঘুম পাড়াবো, তারপরে আমার প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.